এই ভিডিওতে আমরা সবাই পরিচিত সেই বিখ্যাত সোনার ডিম দেওয়া রাজহাঁসের গল্প শুনব। গল্পটি আমাদের শেখায় যে লোভ মানুষের সর্বনাশ ডেকে আনে। এক সময়ে এক গরিব কৃষক ছিল, তার একটিমাত্র রাজহাঁস ছিল। রাজহাঁসটি ছিল খুবই বিশেষ ধরনের, কারণ সে প্রতিদিন একটি সোনার ডিম দিত। প্রথমে কৃষক এই ডিম পেয়ে খুব খুশি হল। প্রতিদিন একটি করে সোনার ডিম বিক্রি করে সে ধীরে ধীরে ধনী হতে লাগল। কিন্তু কিছুদিন পর তার ধৈর্য শেষ হয়ে গেল। কৃষক ভাবল, যদি রাজহাঁসটি প্রতিদিন একটি সোনার ডিম দিতে পারে, তবে নিশ্চয়ই এর পেটে অনেক সোনা জমা আছে। লোভে পড়ে সে সিদ্ধান্ত নিল, হাঁসটির পেট চিরে সব সোনার ডিম একবারে বের করে নেবে। সে হাঁসটির পেট চিরে দেখল, কিন্তু ভেতরে কিছুই নেই। রাজহাঁসটি মারা গেল, আর কৃষক তার সোনার ডিম পাওয়ার সুযোগও হারিয়ে ফেলল। এই গল্পের শিক্ষা হল, লোভে পাপ, পাপে মৃত্যু। ধৈর্য ধরে যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকা উচিত, অন্যথায় সবকিছু হারিয়ে যেতে পারে।